হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দুদিনের ব্লগ একসাথে তোমাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে। তো আজকের দিনের ব্লগটা হচ্ছে শনিবার দিনের ব্লগ। শনিবার যেহেতু নিরামিষ থাকে, তো ওই জন্য ভাবলাম আজকে একটু ভেজ ফ্রায়েড রাইস বানাই, আর সাথে কিন্তু বানাবো হচ্ছে পনিরের একটা তরকারি। তো নিরামিষ দিন কিন্তু মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। তো এখানে সবজি কেটে নিচ্ছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, তারপরে হচ্ছে ফুলকপি, সমস্ত কিছু কেটে নিয়েছি। এদিকে কাজু কিশমিশটাও কিন্তু একসাথে ঢেলে নিয়েছি। এবার হচ্ছে পনিরটাও এখানে ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এদিকে দেখো পনিরটা আগে বানিয়ে নিচ্ছি, আর এদিকে কিন্তু ফ্রায়েড রাইসের জন্য চালটাকে অলরেডি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো পনিরটা একটু কাজু, পোস্ত আর চারমগজ বাটা দিয়ে করবো একটু কষিয়ে, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। কোনো মশলা বলতে শুধু এগুলোই লাগবে, আর একটু টমেটো আর আদা বাটা কিন্তু দিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে পনিরগুলো একটু ভেজে রেখেছিলাম, দিয়ে হচ্ছে নুন জলে ডুবিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু পনিরটা বেশ নরম থাকে। তো বাইরে বেশ ভালো রোদ্দুর উঠেছে। এদিকে দেখো আমার রান্না টান্না একদম হয়ে গেছে। তো এই দুটোই আজকে রান্না করেছি। তো মাঝে মধ্যে কিন্তু এরকম খেতে বেশ ভালোই লাগে। আর পনিরে কিন্তু নামাবার আগে একটু কাসুরি মেথি দিয়েছি। নিরামিষ তরকারিতে একটু কাসুরি মেথি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এখানে ব্রেকফাস্ট করব, আর মামামকে আজকে বানিয়ে দেবো হচ্ছে একটু প্যানকেক। তো ওকে আজকে রাগি দিয়ে একটু প্যানকেক বানিয়ে দিয়েছিলাম। ও প্যানকেকটা খেতে খুব ভালোবাসে। তো ওকে ছোটো ছোটো এখানে চারটে প্যানকেক বানিয়ে দিয়েছি। এটার যদি রেসিপি তোমরা চাও আমাকে জানিও, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করো। খুবই হেলদি, বাচ্চাদের জন্য, বড়রাও কিন্তু খেতে পারে। তো তারপরে বাবা স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে আজকে বললো যে নিজে নিজে খাবে। তো ফ্রায়েড রাইস খেতে খুব ভালোবাসে। তো আমি বললাম ঠিক আছে, তুমি নিজে নিজে খাও। আর এদিকে আমি নিজের খাবারটাও বেড়ে নিয়েছি। মা আর মেয়ে আজকে একসাথে কিন্তু বসে খাবো। আর এদিকে আমার বন্ধু হচ্ছে আলুর দম পাঠিয়েছিল, সাথে পাঠিয়েছিল হচ্ছে মটরশুঁটির কচুরি। তো সেটা পরে খাবো। তো আলুর দমটা একটু ফ্রায়েড রাইস দিয়ে খাবো বলে নিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আর কি বিকেল হয়ে গেছে। তো বিকেলে মামাকে রেডি করে দিয়েছি, আর হচ্ছে একটু বেরিয়েছি বাইরে। আর দেখেছো কীরকম করছে। তো ওখান থেকে চলে গেছিলাম একটু কেকের দোকানে, কিছু পেস্ট্রি নিচ্ছিলাম, খেতে খুব ইচ্ছে করছিল সেই কারণে।
আমরা চলে গেছি হচ্ছে মেলাতে।
আর এখান থেকে হচ্ছে প্যাটিসও নিচ্ছিলাম।
তো এখন যেহেতু শীতকাল, তো মেলা তো বিভিন্ন জায়গাতে হচ্ছে, তো ওখান থেকে নিয়ে আর কি বাড়ি।
তো ও আর কি ঘুরে ঘুরে দেখছিল যে ও কোনটা খাবে। আর ছুটির দিনগুলো আমরাও চলে যাচ্ছি মামামকে নিয়ে মেলা ঘুরতে। মেলা ঘুরতে কার না ভালো লাগে বলো তো? এই শীতকালেই তো এত মেলা হয়ে থাকে। তো এই যে আমরা চলে এসেছি মেলাতে, আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু রবিবার ছিল।
তো প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় ছিল। ছুটির দিনে মেলাতে গেলে সেরকমভাবে কিছু করা যায় না, কেন এত পরিমাণে ভিড় থাকে, আর ছুটির দিন ছাড়া তো অন্য কোনো দিনে যাওয়াটাও সম্ভব হয়ে ওঠে না। চারিদিকে প্রচুর খাবারের স্টল থেকে শুরু করে নানান ধরনের খেলনা, তারপরে ঘরের জিনিসপত্র দেখলেই তো কিনতে ইচ্ছে করে। আর খুব সুন্দর এখানে প্রোগ্রাম হচ্ছিলো, তো কিছুক্ষণ প্রোগ্রাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে মামামকে নিয়ে আর কি এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। এতটা ভিড় ছিল যে মামাম হাঁটতেও পারছিল না, মামামের বাবা মামামকে কোলে নিয়ে নিয়েছে। তো মামাম হচ্ছে এটা ওটা কেনার জন্য বায়না করছিল, মেলাতে গেলে তো এরকমটাই হয়ে থাকে। তো খাওয়া স্টলগুলো প্রচুর ভিড় ছিল, তো আমরা আর কিছু খেতে পারিনি ওখানে। তো যেহেতু বাইরে থেকে পেস্ট্রি কিনে নিয়েছিলাম, তো সেগুলোই আর কি বাড়ি থেকে খাওয়া দাওয়া করবো, চারিদিকটা ঘুরছিলাম। তারপর ফেরার পথে এখানে একটু গরম গরম জিলেপি নিচ্ছিলাম। এই জিলেপিগুলো যদিও খুবই মিষ্টি হয়ে থাকে, তো গরম গরম যেহেতু ভাত ছিল তো দেখে একটু খেতে ইচ্ছে করলো, তো বাড়ির সবার জন্য আর কি একটু জিলেপি নিয়ে নিলাম। আর দেখো কত কিছু মিষ্টি জাতীয় খাবার এখানে বিক্রি হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর ব্লগটাও এ পর্যন্ত রাখছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানো, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকে। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। টাটা।